এরা এদের পড়াটাকে আরো ত্বরান্বিত করতে পারে। সেই জন্য আমরা ফুলের তোড়া দিয়ে ভাইদেরকে একটু বরণ করবো, আর সেটা আপনার হাত দিয়েই হবে স্যার। একটু সহযোগিতা করবো। হ্যাঁ, একটু হাততালি হবে সামিম স্যারের জন্য। আরো বড় হতে হবে।
ছবি হচ্ছে কংগ্রেস।
হাততালি হবে, হাততালি হবে। আগামী দিন তোমরা কিন্তু এই জায়গায় আসবে বাবা।
সবার মধ্যে থেকে 15 জনের লিস্ট করেছে। সেই 15 জনে যারা এখানে আছে তাদের জন্য আমার কি বলবো, মানে অফুরন্ত ভালোবাসা এবং শুভেচ্ছা। যে আশা করবো এই যে চর্চা, এরা পুরস্কার পাচ্ছে, তার মানে এরা সফলতার অনেক ধাপ কিন্তু এগিয়ে চলে গেছে। তার মানে আমরা একটা ভেবেই নিচ্ছি এই ছেলেগুলো অবশ্যই সফল হবে, কি আশা করছি আমরা। এবং এই যে একটা লিস্টের মধ্যে শর্ট লিস্টে আসা হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে যত পরীক্ষা হবে সেই জন্য প্রত্যেকটা পরীক্ষার জন্য অবশ্যই যে 5 জন নিলেও সে 5 জনের মধ্যে আমরা থাকবো, কি সেই ভাবনা তৈরি করতে হবে একদম। এটা কন্টিনিউ থাকবে যে কথা এতক্ষণ বললাম। কিন্তু যারা হয়তো এই লিস্টে আসতে পারেনি তাদের মনটা খারাপ হওয়াটাই স্বাভাবিক, ইস আমি পারলাম না। কিন্তু ভাবনাটা হচ্ছে এখনো সময় আছে, এই লিস্টটা তো আসে ফাইনাল পরীক্ষার লিস্ট নয়, এই লিস্টে বাদ যাওয়াটা এমন কোনো ম্যাটার নয় যে পারলাম না। তার মানে সবাইকে ভাবতে আমার কোন জায়গায় গাফিলতি আছে, কোন জায়গায় দুর্বলতা আছে, কোন জায়গায় আমি কেন পেলাম না, এই অ্যানালাইসিস কিন্তু নিজের মধ্যে আনতে হবে। যে আমার হীনমন্যতা নয় যে আমি পারলাম না, আমার দ্বারা হবে না, আগেই বলেছি হবে না কথা পৃথিবীতে কেউ মানে এটা ইম্পসিবল বলে কিছু নাই। একটাই কথা হচ্ছে আমার নিজের মধ্যে অ্যানালাইসিস আনতে হবে যে কেন আমার হলো না। ওই লিস্টে তো আমার থাকা দরকার ছিল, 15টা আমার লিস্টে তো কম নয়, ওটা পশ্চিমবঙ্গ জুড়ে এত ছেলের মধ্যে আমাকে কটা ছেলের মধ্যে আসতে হবে, তাহলে এর মধ্যে 15টা ছেলে আমি আসতে পারবো না? কেন আসতে পারবো না? আমি পারবো। তাহলে দেখি আজ থেকে শুরু করি যে ওই 15 জন নয় 5 জনের যদি লিস্ট হয়, আমি এই তোমাদেরকে বলছি আর কি, যদি এই Mission Job আগামী দিনে 5 জন লিস্ট হয়, সে 5 জনের মধ্যে যারা কৃতকার্য হয়েছে তারা তো চেষ্টা করবেই যে 5 জনের হলে আমরা থাকবো। তার সঙ্গে আমি দেখতে চাই যারা আজকে এখানে এই জায়গার লিস্টে নেই তারা যেন বলে যে আমি এটা না হলেও সামনের দিনে যত লিস্ট হবে আমি থাকবো, আমি থাকবো, সেটা যেন তোমাদের মধ্যে সেই আগুন নিয়ে আসতে হবে, কিন্তু সে আগুন, সে বারুদ নিয়ে আসতে হবে, পারবে তো? এবং এটা বাদ গিয়েছে নো ম্যাটার, এটা কোনো সমস্যার কোনো কারণ নয়। ফাইনাল লিস্টে যেন আমার নামটা বাদ না যায় সেজন্য এই লিস্টটা হয়ে গেছে। আমার ভুল ভ্রান্তিটা আমি ধরে ফেলেছি, আমার গাফিলতি আছে, আমার কোনো ত্রুটি আছে, সামনের দিনে সেই ত্রুটিটাকে সারিয়ে উঠতে পারলে তবেই কিন্তু আগামী দিনের যে মেন লিস্ট সেই জায়গায় কিন্তু আমার লিস্টেড হবে আমার নামটা। এটা আমি আশা করব আগামী দিনে যার যে ভুল ভ্রান্তি কেন হয়নি সে জায়গায় কিন্তু নিজের জন্য খাটা এবং আজ থেকে আরো আগুন ঝরে দেওয়া, আমার পরিশ্রমের ক্ষেত্রে জেদটা বা আমার পরিশ্রমের জন্য আরো গতি পাই, কি সেটা পাবো তো নাকি পাবো না? এটা কোনো আওয়াজ পেলাম না, আওয়াজটা জোরে পেলাম না, জোশ চাই। এবং সবাই ভাববো যে আমি থাকবো, কেউ থাক আর না থাক, আমার নিজেকে থাকতে হবে, সেলফিশ হতে হবে। এই জায়গায় কিন্তু সেলফিশ হতে হবে যে একজন যদি স্যার একজনকে প্রাইজ দেয়, সে একজন কিন্তু সবাই ভাববে আমিও, কি সে ভাবনা আছে? আশা করছি সেই ভাবনা থেকেই আগামী দিনে সবার সফলতা হবে, তবে কিন্তু আমরা খুশি খুশি হব। এবং যারা হয়তো এই ফুলটা পেলে না তাদের জন্য দুঃখের কিছু নয়, তাদের যারা পেলে তাদেরও যে বিশাল কিছু ব্যাপার নয়, অবশ্যই এটা অনেক অ্যাচিভমেন্ট যে স্যারের হাতে প্রাইজ নেওয়া এবং নিজের জায়গাটা এক ধাপ এগিয়ে যাওয়া। আগামী দিনে সবাই পাবে সেই শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই।